Hello friends, good evening, welcome back to my channel Mousumi lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে কি, আমি আজকে ডিম আর সয়াবিন দিয়ে বিরিয়ানি রান্না করব। আজকে আর কোনো চিকেন না, কোনো মটন না, শুধু ডিম আর আমি এর আগেও করেছি। তো সয়াবিন আর ডিম দিয়ে দারুণ টেস্ট হয় খেতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি রেসিপিটা ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।
দেখো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে ডিমগুলি বের করে নিয়েছি। এখানে 8 পিস ডিম আছে। আমি ডিমটা একটা সসপ্যানে করে সিদ্ধ করতে বসিয়ে দেব। একটা গ্যাসে মানে একদিকে আমি ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দেবো, আর একদিকে দেখো আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। ভাতের জলটা বসিয়ে দেব, গরম হতে থাকবে। আর এখানে দেখো আমি চালটাকে ঢেলে ধুয়ে নেব। তো এখানে এই প্যাকেটটাতে 900 গ্রাম চাল আছে, লেখা আছে এর গায়ে 900 গ্রাম চাল। আমি পুরোটাই ঢেলে দিলাম, পুরোটাই নিয়ে নেব। তো বিরিয়ানির চাল একসাথে অনেকটা কেনা থাকে, ঘরে লুজ কেনা থাকে, কিন্তু কি হয়েছে এবার চা মানে শেষ হয়ে গেছে, তাই একটা প্যাকেট কিনে আনা হয়েছে। আর এখানে দেখো একটা প্যাকেট সয়াবিন আমি পুরো ঢেলে নিয়েছি, সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছি, রেডি করে রেখেছি। আর এখানে ভাতটা দেখো বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে এসেছে প্রায়, এখনও হয়নি, হবে। তো আর এখানে এক সাইডে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে সয়াবিনগুলো তো আমি ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে। আর এখানে ডিমগুলো সিদ্ধ করে নামিয়ে রেখেছি। আর এই কড়াইয়ের মধ্যে না আমি তেল দিয়ে দিয়েছি। এই কড়াইয়ের তেলের মধ্যে আমি পেঁয়াজ ব্রেস্তা করব। এই পেঁয়াজগুলো ব্রেস্তা করব, আর সেই তেলের মধ্যে পরে আলুগুলো, সয়াবিনগুলো সব আস্তে আস্তে করে এক এক করে ভেজে তুলব। তো পুরোটাই দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর আমার এই মানে ডিম, সয়াবিন আর তোমার আলু দিয়ে যে বিরিয়ানিটা করছি, তো তোমাদের কেমন লাগলো একটু জানাবে দেখে ভিডিওটা। আর কি বলো তো, আমার ছেলে আসলে চিকেন মটন মানে মাংস, কোনো মাছ মাংস কিছু খায় না, তো ওই জন্য ওই আজকে একটু বললো যে বিরিয়ানি করতে, ওই জন্য আরও করা, বিশেষ করে ওই জন্য তোমার আরও মাছ মাংস দেওয়া করছি না, তোমার আলু দিয়ে সয়াবিন আর ডিম দিয়ে করছি। দারুণ টেস্টি হয়, এর আগে আমি করেছি কয়েকবার, তো তোমরা একটু করে খেয়ে দেখো কেমন লাগে, তোমাদেরও আশা করি তোমাদেরও ভালো লাগবে।
মানে যেভাবে আমি চিকেনটাকে কষিয়ে মানে বিরিয়ানি করি ঠিক সেরকম করেই ডিম সয়াবিন দিয়ে করব একইভাবে। এবার দেখো মানে আলুগুলো আমি ভেজে নামিয়ে রেখেছি। এবার ডিমগুলোকে একটু ভেজে নেব। ডিমগুলো খুব শক্ত করে ভাজবো না, হালকা জাস্ট একটু কড়াইতে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। আর এই সয়াবিনগুলো কি করব, আমি সয়াবিনগুলো একটু ঠান্ডা জলে ধোবো। গরম জলে ভিজিয়ে রেখেছি তো, গরম জল থেকে এবার ঠান্ডা জলে ধুয়ে এবার দেখো সয়াবিনগুলো জল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে রাখবো। প্লেটে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনটাকেও আমি ভেজে নেব কড়াইতে করে একটু। এবার এক এক করে সয়াবিনগুলোকেও দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো ভেজে নামিয়ে রাখবো। আর এদিকে দেখো তোমার ডিম আর আলু তো ভাজাই হয়েছে, এবার সয়াবিনটাকেও ভাজা হয়ে গেলে তারপরে দেখো পরবর্তী স্টেপে ফিরে যাচ্ছি, দেখতে থাকো। দেখো সয়াবিন আলু ডিম পুরোটা সবটাই ভেজে নিয়েছি। এবার দেখো আমি কড়াইয়ের ভেতর ওই যে কড়াইয়ের ভেতর তেল আছে ওই তেলের মধ্যে আর বেশ খানিকটা তেল দিয়ে দেবো। দিয়ে এর ভেতরে দেখো এবার কি করি, এখানে দেখো সব গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা, ঘি সবটাই পুরোটা রাখা আছে সব কিছু। আর সব কিছু অল্প অল্প হয়ে গেছে, আবার আনতে হবে বাজার থেকে, সব শেষ হয়ে গেছে। আর এখানে দেখো বিরিয়ানি মশলা এইটুকু হবে না, ওই জন্য আর একটা চালের সঙ্গে আর একটা বিরিয়ানি মশলা আনালাম। আসলে মাসকাবারি বাজার যখন করা হয় তখন একসাথে বেশি করে আনা হয়। আর আজকে দেখো মানে অল্প করে শুধু বিরিয়ানি মশলাটার এক প্যাকেট চাল আনা হয়েছে, সব শেষ হয়ে গেছে। বিরিয়ানির মানে জিনিসপত্রগুলো সব শেষ হয়ে গেছে, সব আবার বেশি বেশি করে আনিয়ে রাখতে হবে। এবার দেখো আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম তোমার মশলাগুলো ঢেলে দিলাম, যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো ঢেলে দিলাম। ঢেলে এবার গ্যাসটাকে একটু কমিয়ে না আমি একটু এগুলো কষিয়ে নেব। এর ভেতরে আমি লবণ দিয়ে দিলাম, লবণ হলুদ সব দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আস্তে আস্তে করে আমি কষিয়ে নেব। মশলার গা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, দেখো এখানে আমি কাঁচা লঙ্কা তো দিয়েছি, হালকা করে অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটাও আসবে, তাই না? আর একটু কাঁচা লঙ্কাতে একটু ঝাল যদি কম হয় এই লঙ্কা একটু দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। আর যে এভারেস্টের বিরিয়ানি মশলা না, ওর ভেতরে তোমার গোলমরিচ দেওয়া থাকে, তো গোলমরিচ দেওয়া থাকে, একটু ঝাল ঝাল হয় মশলাটা। আর এদিকে দেখো আমি দইটা একটা বাটিতে ফাটিয়ে নিচ্ছি, বা ফাটিয়ে না নিলে না দলা দলা হয়ে থাকবে, ওই জন্য। এবার দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এর ভেতরে এবার এই ফাটিয়ে রাখা টক দইটা ঢেলে দেব। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, আর না হলে দইটা কেটে যাবে, দলা দলা হয়ে যাবে, ওই জন্য গ্যাসটা কমিয়ে মশলার সাথে দইটাকে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব দইটাকে তোমার মশলার সঙ্গে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তেল অলরেডি ছেড়েই দিয়েছে। এবার আমি এই মশলার ভেতরে তোমার যে আলু, সয়াবিন আর ডিম ভাজা আছে সেটাকে তোমার দিয়ে দেব। দিয়ে ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব, মশলাটাকে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দেখো আমি তোমার এর ভেতরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, মানে ডিম আর ওইগুলো যে কষাচ্ছি কষানোর মধ্যেই। আর 2 ফোঁটা মতো মিঠা আতর দিয়ে দেবো, বেশি না, 2 ফোঁটা দিয়ে দেবো, বেশি দিলে আবার বেশি হয়ে যাবে না, ওই জন্য অল্প করে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা। আবার একটু কষিয়ে নেব বিরিয়ানি মশলা আর মিঠা আতরটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে দেখো আমার পুরো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি যে একটু গরম জল, দেখো গরম জল করেছিলাম, সেই গরম জলটা ঢেলে দিলাম এর ভেতরে। খুব একটা দেবো না জল। আবার এর মধ্যে আলু টালু দিয়ে দিয়েছি, আলু টালুগুলো একটু গলবে তো ওই জন্য তোমার একটু জল দিয়ে দিলাম। এবার ফুটবে, জাল হবে এগুলো। গ্রেভি মানে গ্রেভিটা একটু মানে ঘন হলেই নামিয়ে দেবো। চলো হতে থাকুক। আর একটুখানি জল দিয়ে দিলাম, জলটা একটু কম কম মনে হচ্ছে আমার। এবার না ঢাকা দিয়ে রাখবো, একটু ঢাকা দিলে না তাড়াতাড়ি ফুটে উঠবে। ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার মানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লেয়ার দিচ্ছি, লেয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো প্রথমে আমি তোমার ভাতটাকে একটা গামলাতে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে এবার দেখো আমি নিচে কিছুটা গ্রেভি, আলু আর ডিম দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে তোমার কিছুটা রাইস দিয়ে দেবো। আমার ছেলে একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর না হলে ক্যামেরা ধরে এক হাতে করা যায় না। এবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। সব কিছু অল্প অল্প করে দিয়ে আমি লেয়ারটাকে সাজাবো। এবার দেখো ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা গলাইনি কেননা গরমে এমনিই গলে যাবে, মিশে যাবে, ওই জন্য আর গলাইনি ঘিটা, আমি ঘিটা এমনি দিয়ে দিচ্ছি। এবার এর ভেতরে কেওড়া জল দিয়ে দিচ্ছি একটু, তারপরে দিয়ে দেবো একটু গোলাপ জল। এবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো, এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো একটু বিরিয়ানি মশলা।
তারপরে এর ওপর দিয়ে আবার একটা ভাত মানে রাইসের লেয়ার দিয়ে দেবো। তারপরে আবার দেখো খানিকটা তোমার দিয়ে দিলাম গ্রেভি দিয়ে, ডিম আলু সয়াবিন দিয়ে আবার কিছুটা দিয়ে দেবো। মানে আমি লেয়ার করছি, দুটো তিনটে লেয়ার করে তারপরে গিয়ে আমি রাইসটা পুরো দিয়ে দেবো। দেখো এরপরে আবার কিছুটা রাইস দিয়ে দেবো। তারপরে না একইভাবে আমি এর ওপর দিয়ে আবার সেই প্রথমে যেমন দেখিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা মশলা সব কিছু ছড়িয়ে দেব। তারপরে এর ওপর দিয়ে দেখো আবার কিছুটা ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এবার দেখো আমি ওই একইভাবে লেয়ার সাজিয়ে এবার একদম সব রাইসগুলো দিয়ে দিয়েছি। এবার একেবারে ওপরে দেখো যেটুকু পেঁয়াজ বেরেস্তা ছিল দিয়ে দিলাম, পুরো ঘিটাও দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। দেখো বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো এবার এর ওপর দিয়ে। দিয়ে এটা হচ্ছে দমে বসবে, এটা হচ্ছে দম বিরিয়ানি করব আমি, দমে বসাবো। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার তোমার 2-3 ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো। আতর দিয়ে তারপরে আমি এটাকে মানে পুরো বন্ধ করে দেবো। আটা মাখতে হবে একটু, আটা মেখে পুরো একদম বন্ধ করে দেবো। দেখো আমি আটা মেখেছি, আটা মেখে না এর ওপর দিয়ে দেখো দিয়ে দেবো। তো আমি এক হাতে ক্যামেরা ধরে করতে পারছি না, একটুখানি তোমাদের দেখাচ্ছি যে আমি কেমন করে আটাটা লাগাই। এরকম করে আটাটা প্রথমে দিয়ে দেবো চারিপাশ দিয়ে, ঢাকনার চারিপাশ দিয়ে আটাটা দিয়ে দেবো। দিয়ে দিলে না তারপরে গিয়ে বন্ধ করতে সুবিধা হবে। দেখো আমার আটাটা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো কেমন করে বন্ধ করি। এরকম করে দিলে না একদম মানে টাইট হয়ে থাকবে, একদম হাওয়া সরবে না, পুরো বন্ধ হয়ে থাকবে। এবার আমি দমে বসিয়ে দিই কিভাবে, তো তোমরা দেখো। আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, লোহার তাওয়া নিয়ে নিয়েছি। এই তাওয়ার পরে দেখো তাওয়াটা পোড়ানো হয়ে গেছে, তো অনেকটা একটু জং ধরে লাল লাল হয়ে গেছে। এবার এই মানে তাওয়ার ওপরে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি নিচে, আর মানে তাওয়াতে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার গ্যাসটাকে আমি বসিয়ে দিয়েছি। দেখো গ্যাসটা জ্বালিয়ে আমি হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি দমে।
এবার দেখো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। 20-25 মিনিট পরে আমি বিরিয়ানিটা খুলে নিচ্ছি, হাঁড়িটা খুলে নিচ্ছি। দেখো একদম মানে ধোয়া উঠছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানিটা। আমি এবার বেড়ে নেব, একসাথে মিশিয়ে নেব, মিশিয়ে বেড়ে নেব। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমার বিরিয়ানিটা কেমন লাগলো রেসিপিটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা সবাইকে।